Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক দিয়ে শুধু কাঁচা জল ঝরছে, তাই মাঝে মধ্যে এরকম এরকম করতে হবে। তো গতকালকে আমার ভিডিও দেখে বর্ণালীদি বলছিল যে রুম্পা একটু শুকিয়েছো নাকি, আমার চোখের ভুল, কি জানি শুকিয়েছে কি না। এই ইউটিআই হওয়ার পরে তো আর সেভাবে হাঁটাচলা, ব্যায়াম কোনো কিছুই করা হচ্ছে না। তো আবার কালকের থেকে শুরু করব, জানি না শুকিয়েছি কিনা। সকালে তো খুবই ভালো লাগবে। যাই হোক, ম্যান্ডির আজকে জন্মদিন। ভিডিওটা শুরু করার আগে ম্যান্ডিকে জানাই হ্যাপি বার্থডে। আর এইটুকু প্রার্থনা করি নতুন বছরে অন্ততপক্ষে ম্যান্ডি সত্যের পথে চলবে এবং যেটা কমিউনিটি পোস্টে দিয়েছে সেটা শুধুমাত্র নিজের ইমেজ ঠিক করার জন্যে নয়, অ্যাকচুয়ালি ম্যান্ডিকে আমরা সেই রূপে যেন পেতে পারি। তাতে ভিউজ কম হলেও অ্যাটলিস্ট সমাজ কিছু একটু শিখতে পারবে ম্যান্ডির থেকে। তো সেই সেই দিক থেকে বলবো কমিউনিটি পোস্টের কথাগুলো যেন সত্য প্রমাণিত হয় এবং সেগুলোকে যেন নিজের মধ্যে রাখতে পারে ম্যান্ডি। শুধুমাত্র ওয়াইটির বাজারে ইমেজ ঠিক করে ইনকাম করার সোর্স হিসাবে এই কমিউনিটি পোস্টটা যাতে না হয় সেটাই প্রার্থনা করি। তো চলো ম্যান্ডির আজকের কমিউনিটি পোস্ট সম্পর্কে বলবো, তার আগে গতকালকে ম্যান্ডির ভিডিও সম্পর্কে একটু বলি। গতকালকে ওর বাবাকে নিয়ে গেছে, অবশ্যই মেয়ের কর্তব্য করেছে, সেটা ভিউজের জন্য হোক আর যাই হোক। ভিউজের জন্য এই কারণে বললাম, কারণ কল্পনায়ও ভাবতে পারবো না যে বাবাকে হসপিটালে ভর্তি করে দিয়ে এসে সেখানে ম্যান্ডি নিজে জানে তার বাবার কি পরিস্থিতি হতে চলেছে আগামী দিনে, সেটা জেনেও যে মাটন ভাত খেতে পারে, দেরাদুন রাইসের চাল দিয়ে মাটন ভাত খেতে পারে রেস্টুরেন্টে, সে আজ যাই হোক বাবার কষ্টে কতটা দুঃখী সেটা এইটুকু কাজেই তার প্রমাণিত হয়ে যায়। এবার বলি আরও আর একটা প্রমাণ, সেটা হচ্ছে ম্যান্ডির সাথে যখন আমার দেখা হয়েছিল, মানে যখন এসেছিল, তখন আমি ম্যান্ডিকে বলেছিলাম যে এই এই দেখো এই ড্রেসটা পরেছি, এটা আমার নতুন ড্রেস। হ্যাঁ, এগুলো হলো অহংকার, যেটা কমিউনিটি পোস্টে আজকে লিখেছে, মানে গতকালকে লিখেছে, এগুলোই হলো অহংকার। এই অহংকার ম্যান্ডি হয়তো বা যদি এটা সত্যি সত্যি মন থেকে লিখে থাকে তাহলে বুঝতে পারছে যে এই অহংকার ওর পতনের মূল কারণ। তো অনেক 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 গৃহবধূ ওর ভিডিও দেখে, সেখান থেকে তাদের মনের মধ্যে হতে পারে যে ম্যান্ডি এত কিছু পড়ছে, হ্যাঁ আমরা কি করলাম।
এটা হতেই পারে। তো তুই কি পড়ছিস ম্যান্ডি সেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আমি সেদিনও বলেছিলাম এক বছর আগে যখন তুই আমাদের বাড়ি এসেছিলিস, তখনও আমি বলেছিলাম যে তুই কি পড়ছিস সেটা তো সবাই দেখতে পাচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি, সেটা পরে তোর কেমন লাগছে সেটা আমরাও দেখতে পাচ্ছি। তা বলে আমাদেরকে নতুন করে দেখানোর কিছু হয়নি। যাই হোক, ম্যান্ডি ম্যান্ডির জায়গায় ঠিক থাকবে সব সময়। তো যথারীতি বললো এটা নতুন কুর্তি, এটা আমি এক জায়গার নাম করলো অনলাইন, সেখান থেকে নিয়েছি। লিপস্টিক এটা আমার জন্মগত অধিকার বলে মনে করি, তাই আমি পরেছি। সত্যি কথা বলতে আমার ঠোঁট কালো লাগুক আর লাল লাগুক, গেরুয়া লাগুক আর নেভি ব্লু লাগুক, যাই লাগুক, বাবাকে হসপিটালে ভর্তি করতে যাচ্ছি, ওইভাবে ডিপ লিপস্টিক দিয়ে নতুন কুর্তি পরে সেটাকে প্রমোশন করে আর যাই কেউ পারুক না পারুক, আমি তো পারবো না, বিশ্বাস করো পারবো না। সাজার একটা টাইম থাকে। হ্যাঁ, ওর কয়েক লাখ রয়েছে অ্যাকাউন্টে, আর এই পরকীয়ার নাটক করে আরও কয়েক লাখ জমিয়ে ফেলেছে। ও নিজেও কিন্তু বলেছে লাখ লাখ ইনকাম করেছি কমিউনিটি পোস্টে। তো সেটা আছে বলে ও মনে করে সব পারবো। কিন্তু দেখ ম্যান্ডি, আমি একটা টাইমে বলেছিলাম যে সব কিছু তুই কিনতে পারলেও সময়কে কিনতে পারবি না। সময় মিনস হচ্ছে তুই যেভাবেই বলিস, তুই তোর বয়সের সময়সীমাটাকে ধরে রাখতে পারবি না, তুই দিনের সময়কে ধরে রাখতে পারবি না, তুই তোর মৃত্যু সময়কে ধরে রাখতে পারবি না, তুই কাউকে সময় মানে পয়সা দিয়ে সময়কে ধরে রাখতে পারবি না, বুঝলি তো? যে সময়টা তোর মেয়ের জীবন থেকে চলে গেছে সেই সময়টা তুই আর ফিরিয়ে দিতে পারবি না। ওই মেয়েকে তুই যদি নর্মাল লাইফে আনতে চাস তাহলে তোর জীবনের হয়তো বা কয়েকটা বছর কয়েকটা বছর চলে যাবে, দেখে রাখিস। তুই বললি না আর একটা ম্যান্ডি তৈরি করতে চাই না, আর একটা ম্যান্ডি যাতে তৈরি না হয় তোর মেয়ে, সেই দিকে তোর এখন নজর থাকবে। বিশ্বাস কর, অনগড বলছি, ওই মেয়েকে তুই যদি নর্মাল লাইফে ফিরিয়ে আনতে চাস তোর জীবনের বহু বহু সময় চলে যাবে। আর পয়সা দিয়েও ওই মেয়েকে ওই একাকিত্ব থেকে বের করে আনতে পারবি না। ওই মেয়েকে ওই জেদি একটা মা হয়ে মেয়ের জন্মদিনে উপহার দিচ্ছিস একটা মোবাইল ফোন, কারণ তার মোবাইলটাই অনেক সমস্যা হয়। একটা পাঁচ বছরে, মানে পাঁচ বছর না, ও তুই ব্লগিং করিস তখন ওর প্রায় দু বছর টছর বয়স হয়তো, তো দু বছর বয়স থেকে তোর পুরোনো ব্লগিং যারা দেখেছে তখন তো পাবলিক এত তোর হচ্ছে নিয়ে কন্ট্রোভার্সি করতো না, তখনও দেখেছি তুই তোর মেয়েকে মোবাইল দিয়ে বসিয়ে রেখে ব্লগিং করতিস। তো সেই মেয়েকে জন্মদিনে, ছ বছরের জন্মদিনে তুই দিচ্ছিস তাকে একটা নতুন অ্যান্ড্রয়েড ফোন। আর আমার ফোনটা খারাপ হয়ে গেছে, পিছনে ফেটে গেছে, তাও ভাবছি এই দিয়েই ব্লগিং করব, এই দিয়েই চালাবো। আর তুই বাচ্চা মেয়েটাকে জন্মদিনের মা হয়ে উপহার দিচ্ছিস মোবাইল ফোন, তাহলে বল তুই ওই বাচ্চা মেয়েকে আর একটা ম্যান্ডি হওয়ার থেকে আটকাবি? আটকিয়ে দেখ, প্রমাণ দেখাস, প্রমাণ দেখাস। তোর ব্লগিং তো সবাই দেখে, তারাও দেখবে যে তুই তোর মেয়েকে কতটা সময় দিচ্ছিস। তুই চাইলেও আর তুই তুই তোর মেয়েকে আর একটা ম্যান্ডি হওয়া থেকে আটকাতে পারবি না। দেখে নিস, মিলিয়ে নিস। এখন ইমেজ ঠিক করার জন্য এই কমিউনিটি পোস্ট কিনা আমি বলতে পারবো না। তো কমিউনিটি পোস্টে বেশ কিছু কথা, আমার পুরোনো দিনের পুরোনো ভিডিওর কিছু কথা ম্যান্ডি তুলে ধরেছে, তাই আমি কমিউনিটি পোস্টটা তোমাদের সামনে পড়ছি এবং আমার বক্তব্যটা তোমাদেরকে জানাচ্ছি। তো লিখেছে, আজ মা বাবার একমাত্র অযোগ্য কুলাঙ্গার সন্তানের দুর্ভাগ্যবশত জন্মদিন। আচ্ছা, ছেলেবেলায় মনে পড়ছে খুব, ছেলেবেলা মনে পড়ছে খুব, তাই ঘুম এলো না। তোর এই ঘুম না আসাটা না ছেলেবেলা মনে পড়া না পড়া না, তোর এইটা একটা হ্যাবিট হয়ে গেছে, যে হ্যাবিটটা তোর বাচ্চা মেয়েটার উপরেও এফেক্ট পড়ছে, পড়েছে এবং পড়ছে। মা বাবা আর মধ্যে মারপিট দেখে বড় হয়েছি আমি। একদিন তিনজন একসাথে বসে হাসতে দেখি, হাসতে পারিনি। তোমরা যখন নিজেদের সুখ নিয়ে ভাবতে এত ব্যস্ত ছিলে, আমাকে জন্মের সময় গলা টিপে মেরে দিতে পারতে, তাহলে আজকের দিনে স্যান্ডিও তার অযোগ্য স্ত্রী হতে হতো না। তো স্যান্ডির অযোগ্য স্ত্রীর কথা বলতে এখানে বলছি, তুই তো পারলেই একটা যোগ্য স্ত্রী হতে পারতিস, কেন অযোগ্য হলি? কারণ ওই টাকা। আমি এর আগে বলেছিলাম যে আগের তিনটে যখন রিলেশনে গেছিল তখন বেরিয়ে যেতে পারিনি, কারণ ওর হাতে টাকা ছিল না। আর যেই টাকা হয়েছে সেই এই বিষয়টাকে এতটা ঘোটালো পাকিয়েছে। যদি হুল সত্যি তোর জীবনে এসে থাকে, আমি তো এখনো বলবো এটা নাটক ছিল, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে প্ল্যান করে নাটক করেছিস। তো যদি হুল সত্যি তোর জীবনে এসে থাকে, যদি এটা সত্যি হয়ে থাকে, তাহলে তুই শুধুমাত্র টাকার দম্ভে বেরিয়ে যেতে পেরেছিস, বুঝতে পেরেছিস? আর যদি হুল সত্যি এটা ফেক হয়, আজও আমি বলবো এটা ফেক, না হলে কোনো হাজবেন্ড ইউজ করা অন্যের সাথে শোয়া বউকে ঘরে ঢুকিয়ে তার সাথে, বললাম না আর, এতটা ভালোবাসা স্বয়ং রামচন্দ্র সীতামাকে দিতে পারেনি। আর স্যান্ডি তো স্যান্ডি। তোমাদের মারপিট দেখে দেখে একা একা বড় হয়েছি আমি। বিয়ের পর, তারপর বিয়ের আগে একজনকে ভালোবেসেছিলাম চার বছর, সে আমাকে ছেড়ে দেয়। তারপর অনেকের সাথে গল্প করে নিজেকে ব্যস্ত থাকতাম ভোলার জন্য।
স্যান্ডি ছ বছর ছ বছর অপেক্ষা করে একদিন আমি ওকে অপেক্ষা করে একদিন আমি ওকে ভালোবাসবো। স্যান্ডির ভালোবাসার কাছে আমি হেরে যাই না, কখনোই হেরে যাসনি। তুই ওই ছেলেটাকে দেখার জন্য ইগল লড়াইতে স্যান্ডিকে বিয়ে করেছিলিস। বিয়ে করি, স্যান্ডির ভালোবাসা আমাকে ভালো রেখেছিল, কিন্তু শ্বশুরবাড়ির মানসিক অত্যাচার সহ্য করেছি। আর পাঁচটা বাড়ির শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া, অশান্তি, অপমান, অবহেলা সহ্য করেছি। কয়েক বছর পর একদিন মেয়ে হয়, স্যান্ডি কাজ পায়, আমরা আলাদা হাঁড়ি করে আলাদা হয়ে যাই। আজ প্রায় সাত বছর হলো আমি শ্বশুর বাড়ির সকলে চোখের মণি, সবাই আমাকে ভীষণ ভালোবাসে। ভালোবাসার কারণ হচ্ছে টাকা, আর তুইও তাদের যে ভালোবাসার ব্যাপারটা দেখাস সেটা হলো টাকা, ঠিক আছে? আলাদা হবার পরে ওর কাজ চলে যাওয়ার পরে অভাবে আরও বেড়ে গেছিল, কিন্তু সংসারে শান্তি ছিল। আমি ইউটিউবে দাঁড়ানোর পর অনেক টাকা ইনকাম করেছি মাসে মাসে, যখন যেটা ভালো লেগেছে কিনে ফেলি সাথে সাথে, যেটা ইচ্ছে হয় সেটাই করে ফেলি। আজ পুরো পৃথিবী বলে আমাকে সবাই ভালোবাসে। শালা বুঝতেই পারি না কে সত্যি ভালোবাসে আর কে মিথ্যে ভালোবাসে। আচ্ছা, শুধু স্যান্ডির ভালোবাসার কোনো স্বার্থ কোনোদিন ছিল না, কারণ বিয়ের আগে স্যান্ডির বাবা বলেছিল এই মেয়ে বিয়ে করলে আমি আমি ড্যাশ ড্যাশ দেব, বাড়ি থেকে বের করে দেব। তখন আমার টাকাও ছিল না, স্যান্ডিও বেকার ছিল। পরিস্থিতির শিকার হয়ে মা বাবা বাধ্য হয়ে সন্তান বাধ্য হয়ে সন্তান সেজে স্যান্ডি সেদিন পারেনি আমাকে ছেড়ে দিতে। মা বাবা আর ভয়ে আমাকে ছেড়ে দেয়নি। আমি জানি স্যান্ডির ভালোবাসার কোনো খাদ নেই। আমার সাথে যা হয়েছে সবটাই আমার ভাগ্যে লেখা ছিল। এ কথা তো চরম সত্য। আজ যদি আমার এত টাকা ইনকাম না থাকতো, কোনোদিন কারোর প্রতি দুর্বল হলেও সেটা মনে চাপা থাকতো। বাড়ি ছেড়ে ফ্ল্যাটে যাওয়া কিংবা বাড়ি ছাড়ার কথা ভাবতে পারতাম না। এই কথাটাই আমি বললাম। আসলে আমি টাকা দিয়ে সময় ধরে রাখতে চেয়েছিলাম। আমি বুঝতে পারিনি টাকা দিয়ে সব কেনা গেলেও সময় কেনা যায় না। সময় তার নিজের স্রোতে বয়ে যাবেই। তাই লাখ টাকা ইনকাম করেও সময়ের কাছে আমি হেরে গেছি। আমার টাকা আমাকে ধ্বংস করে দিয়েছে, আমাকে খারাপ করে দিয়েছে, আমার জীবন নষ্ট করে দিয়েছে টাকা। আমি খুব খারাপ একটা মেয়ে গো, খুব খারাপ। তোমরা কেউ আমার সাথে মিশো না, এক এটাই শুধু অনুরোধ। নতুন বছর শুরু করার আগে নিজেকে কিছু কথা দিতে চাই, আর আমার কথার দাম কতটা সেটা আমি জানি। আজকের পর আমার কোনো দাদা দিদি বোন ফ্রেন্ডস কাউকে চাই না। দয়া সবাই দয়া করে দূরত্ব বজায় রাখুন। যে আমার সাথে মিশবে সেই খারাপ হয়ে যাবে। জীবনের শেষ দিন অবধি কোনো মানুষকে আমার বিশ্বাস নয়, ভরসা নয়, ভালোবাসা নয় তো দূর, ভালোবাসা তো দূর কি বাত। এই বাড়ি থেকে যখন আমি বেরোবো সেটা যেন চারজনের কাঁধে বেরোতে পারি, তার আগে নয়। আমি চাই না আমার মেয়ের নাম নিয়ে সেকেন্ড ম্যান্ডি হোক, মেয়ের নাম নিয়ে বলেছে একটা সুন্দর জীবন পাবে। যদি আবার আবারও আমার পুনর্জন্ম হয়, মা বাবা আর মেয়ে হয়েই আসতে চাই পৃথিবীতে। আমাদের তোমাদের কাছে অনুরোধ, পরের জন্মে একটু একসাথে থেকো, আমাকে একটা ভালো জীবন দিও। তো এখানে জানি না ম্যান্ডি কতদূর নিজেকে বদলাবে, তবে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানি না নিজের ইমেজ ঠিক করার জন্যে বলছে কিনা। তবে গত কালকে যে ভিডিওটা দিয়েছিল সেখানে ও চাইলে একটা স্করপিও ভাড়া করতে পারতো, সেখানে হামেশাই সবাই মিলে একটা স্করপিওতে চলে যেতে পারতো। কিন্তু যখন ওর প্রয়োজন হয়েছে, এটাকে পয়েন্টটা ভালো করে মনে রেখো, যখন ওর প্রয়োজন হয়েছে, যখন ওর বাবার ভর্তির ব্যাপারে দেরি হচ্ছে, এদিকে ওর শ্বশুর শাশুড়ি ননদ, তারপর ননদের বাচ্চাটা যেটা ছিল সে ওদের তাড়াতাড়ি হয়ে গেছে, শুধু ডাক্তার দেখিয়েছে, ওষুধ লিখে নিয়েছে। আর ওর বাবার ভর্তির বিষয়ে যেহেতু ওদের দেরি হচ্ছিল, সেহেতু ওই গাড়ি করে ওর মেয়ে সমেত ওর শ্বশুর শাশুড়ি ননদকে দিয়ে ওই বাচ্চাটাকে দিয়ে পাঠিয়ে দিল, যাতে বাড়ি গিয়ে শাশুড়ি বাচ্চা মেয়েটাকে খাইয়ে ঘুমি ঘুম পাড়িয়ে দিতে পারে এবং ওরা ওরা দেরিতে আসবে। তো যখন প্রয়োজন হলো তখন তাদেরকে ইউজ করলি। হ্যাঁ বুঝলাম একটা টাইমে শ্বশুর শাশুড়ি খারাপ ব্যবহার করেছে, কিন্তু এখন এখন তুই তো পাল্টাবি, তুই তো পাল্টাবি, তুই অ্যাটলিস্ট স্বার্থ বিনা তো চলবি। যখন ওরা গেল ওই ভোরবেলা বেরিয়েছে, তাই তো ভোরবেলা বাচ্চাটাকে নিয়ে ঠান্ডার মধ্যে বেরিয়েছে, তুই গাড়ি করে দিতেই পারতিস, পারতিস তো সবাই মিলে একসাথে স্করপিওতে করে চলে আসতে পারতিস না? তাহলে লাইনটাও আগে হতো। ওদের প্রায় নশো না ছশো যেন হয়েছে, আর তোদের তেরোশো, তাই তো? তো চলে আসতে পারতিস। এটাই হলো ব্যাপার, ম্যান্ডি যখন যাকে যেভাবে প্রয়োজন হয়েছে তখন তাকে সেভাবে ইউজ করছে। এবার যদি শ্বশুর শাশুড়ি বলতো না আমরা আমাদের মতো ট্রেনে এসেছি, ট্রেনেই চলে যাব, তুমি তোমার মেয়েকে নিয়ে পরে এসো, তাহলে তখন অ্যাটলিস্ট অন্যকে ইউজ করাটা বন্ধ কর ম্যান্ডি, অন্যকে ইউজ করাটা বন্ধ কর। ভগবান টাকা দিয়েছে তো, আর টাকার লালসাটা একটু কমা, বহুত টাকার লালসা তোর। এই টাকার লালসা থাকলে জীবনেও ওই আর একটা ম্যান্ডি হওয়া থেকে নিজের মেয়েকে আটকাতে পারবি না, পারবি না। আরেকটা কথা, টাকার লালসার সাথে সাথে নিজের ইগোটাকেও কমা, যে ওর ভিউজ হচ্ছে, এর ভিউজ হচ্ছে, ওর সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, আমার কি হবে, আমার কি হবে, ওটা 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 বন্ধ কর। না হলে সেকেন্ড ম্যান্ডি অলরেডি তৈরি হয়ে গেছে তোর মেয়ে, ঠিক আছে, আটকাতে পারবি না। টাকার লালসা, নিজের ইগো, এই দুটোকে যতদিন তুই কন্ট্রোলে আনতে না পারবি ততদিন কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না, বুঝলি?
তো যাই হোক, টাকা তোকে অন্ধ করে দিয়েছে। টাকা একটা নোংরা মানে কি বলবো মহিলাকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এনে দিয়েছে। হ্যাঁ, তোর জন্য অনেকেই ইনকাম করেছে, অনেকেই ইনকাম করছে, কিন্তু ভালো ভালো জিনিসটাও দিয়েও তো ইনকাম করা যায়, করা যায় তো। তা বলে এরকম নোংরা দেখিয়ে, হ্যাঁ তুই যেভাবে লাইভ করেছিস সেটা কি তোর মেয়ে দেখেনি? তোর কি মনে হয় ওই মেয়েকে আবার তুই সুস্থ জীবন দিবি? ও সুস্থ জীবন পাবে? একটা মিনিটও তুই ওকে নিয়ে পড়তে বসাস না। সারাদিনে কাজ কি তোর? কাজ কি? কিছুই তো কাজ নেই। তুই নিজের মুখে বলেছিস যে ঘর ঝাড় দেওয়া আর ওই বিছনা গুছানো আর রান্নাটা করা, তাও এখন রান্না শাশুড়ি করে দিচ্ছে। হ্যাঁ, তুই ওখানে দিচ্ছিস, টাকা পয়সা দিচ্ছিস, কিন্তু স্বার্থ ছাড়া একটু ব্যবহার কর। কতদিন বাঁচবে? অন্যায় করেছে, সেই সময় ব্রাহ্মণত্ব অনেক ছিল, ঠিক আছে, আর উনি একজন পূজারী, সেখানে অব্রাহ্মণের মান মানে মেয়ে আসবে সেটা মেনে নিতে পারেনি। তার উপরে তার মা বাবার বাবার সম্পর্কে জানে, হ্যাঁ, তখনও যদিও তোর মা পালায়নি, হ্যাঁ, কিন্তু তোর বাবার সম্পর্কে হয়তো জানে, তাছাড়া অব্রাহ্মণের মেয়ে আসবে, হ্যাঁ, সেটা মেনে নিতে পারেনি, অবভিয়াসলি মেনে নিতে পারেনি। রাশভারী লোক, পুজো আচ্চা করে, তো যজমান বাড়ি গিয়ে কি কৈফিয়ত দেবে, সেই জন্যে সেই সময় যদি খারাপ ব্যবহার করে থাকে, এখন ভুলে যায় না। ক বছরই বা বাঁচবে শ্বশুর শাশুড়ি, ক বছরই বাঁচবে? কি প্রয়োজন ছিল শাশুড়ি যে বিড়ি খায় সেটাকে অন ক্যামেরা দেখানোর কি দরকার ছিল বলতো? তুই ভিউজের জন্য অনেক কিছু করতে পারিস ম্যান্ডি, অনেক কিছু। তোর কোনো কথা অ্যাটলিস্ট আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না। তুই পাবলিকের মাথা মুড়িয়ে ইনকাম করতে পারিস, ঠিক আছে, কিন্তু আমার বিশ্বাস হয় না তোর কোনো কথা, সত্যিই বিশ্বাস হয় না। তো যাই হোক, যে নিজের মধ্যে যেগুলো নিয়েছিস, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিস, দেখা যাক আগামী বছরে তোর সেগুলো কতটা তোর ব্লগিংয়ের মাধ্যমে ফুটে ওঠে, সেটাই দেখার বিষয়, সেটাই দেখব, ঠিক আছে। তো বন্ধু বান্ধবী কেউ নেই, তাহলে তুই কি তোর ললিতা বান্ধবীর গৃহপ্রবেশে যাবি না? প্রশ্নটা তোর কাছে রাখলাম, উত্তরটা পারলে দিস। তুই কি ফুলের পাপড়ির স্বাদে যাবি না? প্রশ্নটা তোর কাছে রাখলাম, উত্তরটা পারলে দিস। আরেকটা কথা, তুই কি তোর বোন, জিগরি বোন হারিয়ার বিয়েতে যাবি না? এই প্রশ্নটাও রাখলাম, পারলে উত্তরটা this. Tata.